শুভ বুধবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি নিহাররঞ্জন গুপ্তের লেখা ভয়। তার পরবর্তী অংশ আমি এবার পাঠ করব। আসলে গল্প যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। সকলেই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন আর নীরোগ আছেন। ঈশ্বরের নিকট তাই কামনা করি। সকলেই ভালো থাকুন, আনন্দে থাকুন, খুশিতে থাকুন। আসুন তাহলে আমরা গল্প পাঠ শ্রবণ করি ভয়, নিহাররঞ্জন গুপ্তের লেখা। ঘুম যখন ভাঙল সীতার পরের দিন সকালে, মনে পড়ল গত রাত্রির কথা। তারপরই মার কণ্ঠস্বর শোনা গেল, ও মা, এ বেড়াল বাচ্চাটা কোথা থেকে এলো? সীতা, ও সীতা, সূর্য উঠে গিয়েছে যে, উঠবি নে? উঠে বসতেই সীতার নজরে পড়ল তার পায়ের কাছে লেপের উপর গুটিসুটি দিয়ে ঘুমিয়ে আছে একটা বেড়াল বাচ্চা। অনেকক্ষণ চেয়ে থাকে সীতা ঘুমন্ত বেড়াল বাচ্চাটার দিকে। সাদা আর মেটে রঙের সাদা আর মেটে রঙের গা ভর্তি লোম। তার পরবর্তী অংশ থেকে পাঠ করছি। উপায় আর কি, ভগবান তবে ডিগ্রি পাক আর যাই করুক, এত সহজে আমরাও নড়ছি না। সীতার বাবার অনুমানটা মিথ্যা হলো না। দিন দুই পরেই নূতন বাড়িওয়ালা মহেশ্বরী প্রসাদ লোকজন ও পুলিশ নিয়ে ওদের সকলকে বাড়ি থেকে তাড়াবার জন্য এসে হাজির হলেন। কিন্তু এতগুলো লোক কোথায় যাবে, ওরাই শুধায়। সরকারের একজন কর্মচারী ছিল ওদের সঙ্গে, তিনি বললেন টালার রিফিউজি ক্যাম্পে। কিন্তু সকলে ঘর সংসার গুছিয়ে বসেছে, কেউ যেতে রাজি নয়, বাড়িওয়ালাও ছাড়তে রাজি নয়। বিশ্রী একটা চেঁচামেচি গোলমাল শুরু হয়ে গেল। সীতা একপাশে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল। মিনু তার পায়ের কাছে দাঁড়িয়েছিল। বাড়ির নতুন ক্রেতা মহেশ্বরী প্রসাদ বিরাট ভুঁড়িটা দুলিয়ে দুলিয়ে বলছিলেন, জানে হি পড়েগা। হঠাৎ মিনু এক ফাঁকে গিয়ে মহেশ্বরী প্রসাদের পায়ে এক কামড় বসিয়ে দিতেই তিনি হাউমাউ করে চেঁচিয়ে লাফিয়ে এক কাণ্ড করে বসলেন। খুন, খুন করেছে রে হামাকে, মহেশ্বরী প্রসাদ চেঁচাতে লাগলেন। বিরাট গাল পাট্টাওয়ালা দারোয়ান লাঠি হাতে প্রস্তুত পাশেই দাঁড়িয়েছিল। মিনুকে কামড়ে ছুটে পালাতে দেখে সে চেঁচিয়ে উঠে, সরকার বিল্লি, পাকড়ো পাকড়ো উনকো। সরকার চেঁচিয়ে উঠলেন। দারোয়ান লাঠি হাতে মিনুর পিছনে পিছনে তাড়া করল। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি এখানে বিরতি দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন শরীরে এবং মনে।